সামন্তর বৈশিষ্ট্য জানি, সেটা 5 নম্বরে দেয়নি, ওর বাবার বিয়ে লেগেছিল। মূল্য।
শিবনাথ লিখেছি।
ও শর্ট সব পেরেছে দেখো,
শর্ট 13টা অ্যাটেন্ড করে শর্টেই তো নম্বর উঠবে ভাই।
13টা। দিন তো এই মোটামুটিটাও বেরোবে না। এই কেমন পড়েছিস
মোটামুটি পড়াশোনা করিনি আমরা।
তুই? এদের নাকি হিস্ট্রি পরীক্ষা
বলছে না তাকিয়ে খাতার দিকে তাকাও। আমি কি সারাদিন এরকম মাথা নিচু করে তাকিয়ে দেবো বল?
কেমন হয়েছে?
ভালো লঙ্কা করে কথা।
Everyone, welcome to our new vlog. তো আজ হচ্ছে আমাদের কলেজের এক্সাম, আর আজকে পুরো দিনটা কী কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি এটা হতে চলেছে একটা এক্সাম ভ্লগস। আমি জানি না শুধু এটা একদিনের হবে নাকি চারটে এক্সাম মিলিয়েই করব, তো পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখন 7:30 মতো বাজে, আর আমি এখন পড়তে বসেছি কারণ আজকে আমার পরীক্ষা। তো চলো নেক্সট কী করছি দেখতে পাবে। তো এখন বেরোচ্ছি পরীক্ষা দিতে, ঠাকুরকে নমস্কার করে বাপির আশীর্বাদ নিয়ে বেরিয়ে যাচ্ছি। বেসিক্যালি আমাদের এভরি ইয়ার কিন্তু চন্দননগর কলেজেই সিট পড়ে, যেটা চন্দননগর স্ট্যান্ডের একদম পাশে। তো রোড ধরেই এখন চলে যাচ্ছি সোজা কলেজে। আর আজ ছিল আমাদের বাংলা এক্সাম। আমার একটু লেট হয়ে গেছিল কলেজে পৌঁছতে, কলেজে পৌঁছে গেছি। আর এই হচ্ছে কলেজ, এই হচ্ছে কলেজ, এখানে আমাদের সিট পড়েছে। দেন কলেজে পৌঁছে গেছি, এখন সোজা চলে যাব ক্লাসরুমে। এই ক্লাসটার মধ্যে আমাদের আজকে বাংলা এক্সাম হবে। তো দেখতেই পাচ্ছ প্রায় সবাই চলে এসেছে। এক্সাম শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি রে পরীক্ষা কেমন হয়েছে বল না, লিখলি তো কতগুলো,
আমি আর ভাল লাগছে না।
কি অবস্থা। আর এইদিকে সবার পরীক্ষা হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। ফাইনালি আমাদের বাংলা পরীক্ষা এখন শেষ হয়ে গেছে।
ইতিহাসে একসাথেই তো বসাবো, তুই আর আমি তো একসাথেই পড়ি।
পড়লে তো ভালোই হয়। হিস্ট্রি আছে আবার 25 তারিখে, ওটাতে বাস।
2023-এ আমি সব পড়ে যাবো, সব কোয়েশ্চেন পারবো কি না পারবো পরে কথা, আমি পড়ে যাবো। 2000 শর্ট কোয়েশ্চেন আগে পড়বো।
হিস্ট্রিতে প্রচুর মুখস্থ করতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের এক্সাম এখন কমপ্লিট হয়ে গেছে আর মোটামুটি ভালোই হয়েছে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট পরীক্ষাতে, মানে হিস্ট্রিতে।
তুই বট কোয়েশ্চেন কি লিখেছিস? 10-এ
10-এর একটা লিখেছি।
কোনটা? বঙ্কিমচন্দ্র, রমেশ,
না না, এই তো এটা লিখেছি।
সঞ্জীব লিখেছিস আর ইয়ে লিখেছিস তারকানাথ। আর এই যে চারের কি পেয়েছিস?
তারকনাথ।
তার চারের? হ্যাঁ,
আরে এই তো শিবনাথ লিখেছি।
ও শর্ট সব পেরেছে দেখো,
শর্ট 13টা অ্যাটেন্ড করে শর্টেই তো নম্বর উঠবে ভাই।
13টা।
আমরা
আমি 11টা লিখেছি, তার মধ্যে একটা ভুল আমি জানি।
না, এগুলো মোটামুটি ঠিকই আছে।
সাবাস। এই পরীক্ষা কেমন হলো বল?
এই পরীক্ষা কেমন হয়েছে?
কততে পাস রে ভাই?
মোটামুটি 18-তে পাস ভাই।
কততে
24-এ পাস বলছে।
কে বলছে?
মেয়ে বলছিল 24-এ পাস, আমার শুনেই হয়ে গেল।
প্রজেক্ট মিলিয়ে মনে হয় 24-এ পাস। আরে আমি তো সব কৃতজ্ঞতা একদিকে চলে এসেছি।
হ্যাঁ আমিও
ও পড়েছে, ও
আমি কোনো কৃতজ্ঞতা স্বীকারই লিখিনি।
19 শতকের সাহিত্যে এর অনেক কৃতিত্ব আছে, খুব ভালো লিখে এইসব আমরা পাঠকরা কোনোদিনও ভুলতে পারবো না, এইসব লিখে চলে এসেছি।
হ্যাঁ আমি সব কৃতিত্ব লিখে
এ বাড়ি চলে
কেন ইতিহাস মিস তো ভালোই ভালো
এই এদিকে তো
দে,
চলো চলো, এখন বাড়ি যাব।
দে না, তোর ভিডিওটা করে দে, নিজে নাম।
শিল্প বিপ্লব কাকে বলে মিঠু পড়ে আসবি।
বাবা
আমি হিস্ট্রি পারবো না ভাই, সিরিয়াসলি।
আমার বন্ধু হিস্ট্রি পারবে না, হিস্ট্রিতে পরের বছর আবার পরীক্ষা দেবে।
লাড্ডু পাবো। এদিকে গেট বন্ধ।
কিরে পায়েল?
বেশিরভাগ জিজ্ঞাসা কর মিঠু, আমি জানলাম মানে আমি
হ্যাঁ তুই কি বল বল।
বল, অসুবিধা কোথায়?
পাস করে যাওয়া নিয়ে কথা।
বাংলাটা ঠিক আছে, আমার যত ভয় হিস্ট্রি নিয়ে। হিস্ট্রিতে যে আমি বিমার মরবো।
কি মার মরবে রে মেয়েটা, শেষ পুরো।
সত্যি ভাই হিস্ট্রি তুই বল, তোর মুখস্থ একটুও? একটা টিকাও মুখস্থ নেই, শর্ট কোয়েশ্চেনও মুখস্থ নেই।
না, আমার একটা শর্ট কোশ্চেন মুখস্থ নেই।
শর্ট কোয়েশ্চেন হয়তো হার্ডলি 2-3টে পারবো। লোকেরা ভাববে কি অশিক্ষিত আমরা। না ইউরোপে
ফোনটা অফ কর বলে,
কেন অফ করবো
না, আমার মনে থাকছে না ঐতিহাসিক।
ফোনটা অফ কর
বল, কি বল?
কর একটা কথা।
সাইকেল নিয়ে যা। ও হিরো হন্ডা নিয়ে বেরোচ্ছে মিঠুর স্কুটি।
হ্যাঁ
কেমন লাগলো পরীক্ষা দিয়ে কলেজে?
মোটামুটি ভালো।
আমি তো
হিস্ট্রির দিন তো এই মোটামুটিটাও বেরোবে না।
এ ভাই, আমি যেখানে বসেছি পাশ দিয়ে কি বাথরুমের গন্ধ।
এইগুলোও তুই ব্লগে
হ্যাঁ বলেছি তো, কি হয়েছে?
টাটা। আজ হচ্ছে আমার সেকেন্ড এক্সাম, আর আজকের বিষয় হচ্ছে ইতিহাস, যেটা আমার সব থেকে বেশি টাফ লাগে। তো দেখা যাক, আবার পরীক্ষার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এটা হচ্ছে সেকেন্ড দিনের একটা ভ্লগ, যেদিন আমি অনেকটা আগে চলে গেছি, কারণ আগের দিন একটু লেট হয়ে গেছিল। স্ট্যান্ডের মধ্যে গিয়ে দেখি এত হনুমান। তো এনারা চলে এসেছেন। এই কেমন পড়েছিস?
মোটামুটি পড়াশোনা করিনি আমরা।
তুই কেমন পড়েছিস? সে তো বহুত লিখবে আজকে।
তোর মনে হয় আমাকে গরু গুতা দিচ্ছিল?
ভাই আমি সব ভুলে যাচ্ছি,
আমার তো কিছুই মনে নেই,
কত ঘটনা ঘটিয়ে তারপর
ওর জন্য দেরি হয়েছে আসতে।
আমি খাইনি ভাই, ভাব।
তুই ভাই কিছু খা, খেয়ে আসিনি রে।
আমি তো খেয়ে এসেছি সকাল সকাল।
ওকে দেখা, এত পড়েছে খাওয়ার টাইম পাইনি। রাত্রি 11টার সময় পড়ছে, আমাকে ফোন করেছে।
ও আমাকে রাতে কল করেছিল, আমি তখন ঘুমিয়ে পড়েছি।
আরে আমি তো ওই ইয়ের প্রশ্নগুলোর জন্য কল করেছিলাম, ওই রিয়া বললো যে ওরটা দেখে করিস না ভাই, ওরটা সব ভুলভাল কোয়েশ্চেন দিচ্ছে।
একটা ভুল আমি খুঁজে বের করেছি, বাকি জানি না।
এবার তার জন্য আমি গুগল থেকে নিজে নিজে করে নিয়েছি।
ওর পড়েনি, সব গুগল থেকে বার করেছে।
হ্যাঁ,
অনেক টাইম ছিল, বন্ধ কর।
এখানটা এখন সবাই জড়ো সড়ো হয়ে দেখছে রুম নাম্বার।
এর মন খারাপ তাই তো
এর মন খারাপ কারণ আলাদা ঘরে পড়েছে।
আলাদা ঘরেই পড়ে
তারপরে ও জিনিয়াস, ও সব পেরে যাবে, কোনো ব্যাপার না, সব হ্যান্ডেল করতে পারবে।
ভাই ওকে ভিডিও করো, পড়াশোনা বাদ দিয়ে কথা বলছে বলে ওই যে ওই।
ও তো কখন থেকে দেখছি আমি, পড়ছেই না, এসে বক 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 করেই যাচ্ছে। আরে বাহ, আর এদিকে বই খুলে ঢং করছে, পড়ছে তো না।
পাগল।
আর বল বল, একটু আগেই পটর পটর করছিল, এখন বলতি বন্ধ হয়ে গেছে।
পরীক্ষা আমরা কেন
এদেরই পরীক্ষা হচ্ছে, হ্যাঁ করে হেসে মরছে, একটাও পড়ছে না।
পরীক্ষা বড় লোক হয়েছে,
কি কি
আলোচনা করে আমরা পাস করে যাবো,
সেটাই, বাহ বাহ, এদেরই পরীক্ষা ভালো হবে, আমরা সবকটা সাপ্লি খেয়ে মরবো।
এটাকে বলে ওভার কনফিডেন্স।
সেটাই, ওভার কনফিডেন্ট।
ওভার কনফিডেন্স একদম ভালো না, পড়ো পরীক্ষা ভালো হবে। ভাই পড়, সবার থেকে বেরিয়ে ভাই ও পড়া শুরু করে দিয়েছে।
জ্যামিতিটা মুখস্থ হচ্ছে না।
একটা মুখস্থ হচ্ছে না বলে এই অবস্থা। বারে বাহ, এদের নাকি হিস্ট্রি পরীক্ষা। বাপরে, হেসে হেসে মরলো। এতে সব কটা রেডি আছে। বারে বাহ, একবারও দেখলাম না বই খুলে বা ফোন খুলে পড়ছে। বাহ,
কখন খুলবে দরজাটা ভালো লাগছে।
কেন রে, কোণে গিয়ে বসবি?
এইসব বলিস না, তোর ভিডিও ভাই সবাই দেখে যে আমাকে বলবে কিরে কোনে জায়গা খুঁজে সাতটা তারিখে দেখে রিম্পা।
কে সবাই দেখে, যে দেখে দেখে, দেখার জন্যই তো করা। কলেজের ভেতরে ঢোকার ঠিক কিছুক্ষণ আগের মুহূর্তটা দেখছো তো? হ্যাঁ, এই সময়টা কিন্তু প্রচুর ভিড় হয়ে চলো, এক্সাম শেষে আবার দেখা হচ্ছে। কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, মোটামুটি খুব ভালো।
ভালো হয়েছে, সাবাস।
ভাই পড়ে গেলাম, ক্যালভিন চলে এলো লুথার।
ওই মুখ তোল। সেম ক্যালভিন পড়লাম 10 বার, চলে এলো লুথার।
জানি আমি মূল্য বিপ্লবটা নিয়ে গেছি।
ওই
এ ভাই
কেমন পরীক্ষা দিয়েছিস? দাঁড়া ভিডিও।
যেন পাশ করে যায়, ঠাকুরের কাছে দয়া করবে।
আর শর্ট কোয়েশ্চেন করেছিস?
5 নম্বর উঠে যাবে।
শর্ট,
নম্বর শর্টেই উঠবে নম্বর,
সাবাস।
সবাই শর্টই ভালো এসেছে। চ চ আরেক ক্যান্টিনে খাবি না?
শর্ট 20-তে 20 উঠবে।
হ্যাঁ চ,
এক্সাম কেমন হলো?
মোটামুটি 5 নাম্বার উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ উঠবে, তোর উঠবে ভাই।
না, আমি 10 নাম্বারের দুটো লিখেছি মাত্র, দু পাতা করে, ঠিক আছে?
হ্যাঁ, ওর কাছ দিয়ে শুনে নাও ও কোনটা ওয়াও, তুই দু পাতা আর আমি দুটো প্যারাগ্রাফ লিখেই ছেড়ে দিয়েছি।
দু পাতা করে লিখেছি, যেখানে 10 নম্বরের 4 পাতা লেখার কথা, 5 নম্বরের একটাও কমন পাইনি,
তুই তো শুধু শর্ট কোশ্চেনই লিখেছিস তাহলে, পাঁচে কিছু লিখিসনি?
আমি আমার শর্টেই নম্বর উঠবে। না
পাঁচের কিছু
10-এ
না, কিচ্ছু লিখিনি ভাই, আমি পাঁচে লিখিনি, 10-এর লিখেছি তিনটে, তাও একটু একটু করে।
কমনই তো আসেনি।
10-এ তো দুটো লিখতে বলেছি আমি তো ওখানে তিনটে সামন্তর বৈশিষ্ট্য জানি, সেটা 5 নম্বরে দেয়নি, ওর বাবার বিয়ে লেগেছিল।
দুটো লিখতে বলেছে, তিনটে জানি তাই তিনটে লিখে দিয়েছি।
মূল্য বিপ্লবটা জানি, আর একটা হচ্ছে পুঁজিবাদটাও জানি, মার্টিনও জানি।
আমি ওই তো আমি মূল্যটা হচ্ছে অল্প লিখেছি,
পুঁজিবাদ আর 5 নম্বরে দেয়নি পুঁজিবাদ, ওই সব ইয়ে ঢুকিয়েছে 10 নম্বরের মধ্যে
সব 10-ই দিই। সত্যি কথা, আমরা যেগুলো পড়ে এসেছি,
যেইগুলো।
বাট আমি তো পড়িনি, পুঁজিবাদ পড়িনি।
বাট ও পড়েনি তাও পাস করে যাবে।
এখন আমরা যাব ক্যান্টিনে। আমাদের গার্ডটাও একদমই ভালো ছিল না,
কে বলেছে?
আবার আমাদের
ভালো ছিল না, মাঝখানে একটুখানি স্পেস দিয়েছিল ভাই,
লাস্টের দিকে ই করেছিল কিন্তু,
তোদের স্পেস দিয়েছিল, আর আমাদের
মাঝে একটু স্পেস দিয়েছিল, কিন্তু আমাদের হচ্ছে প্রথম দিকে প্রচুর কড়া গার্ড দিয়েছে,
ভাই লিখতে লিখতে দেখ হাত ব্যথা।
আর প্রথম দিকে আমি তো নিজের মতন লিখছিলাম, তাই আমি অত জানি না। লাস্টের
প্রথম দিকে অনেক গার্ড দিয়েছে ভালোভাবে।
না ভাই, আমি তো মানে এদিক ওদিক মানে এমনি তাকাচ্ছি নর্মাল, বলছে না তাকিয়ে খাতার দিকে তাকাও। আমি কি সারাদিন এরকম মাথা নিচু করে তাকিয়ে দেবো বল? 3 ঘন্টা।
সবাই কিছু খায়, আমার খুব খিদে পাচ্ছে।
প্রচুর ফালতু, প্রচুর ফালতু।
আমার নিচে আমাকে দেবে।
এখন যাব আমরা ক্যান্টিন। আমরা এসে চাউমিন অর্ডার দিয়েছি, খা দেখি,
মুখে লেগে আছে তুই আমার সাইড থেকে একদম ভিডিও রিভিউ নিবি না তো, একদম বাজে।
সব নেবো, তুইও খা।
তারা ভাই গরম, তারপর পুরো
কেমন হয়েছে? এ ভাই কেমন হয়েছে?
ভালো লঙ্কা করে বাটা
কেমন?
ভালোই, কলেজের থেকে ভালো।
ঠিক আছে, এবার আমি খাই। তো চলো এখন ওদের টাটা করে বাড়ি যাব। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।